একটা সম্পর্ক তখনই সুন্দর যখন সেই সম্পর্কের মানুষটার সাথে দূরত্ব বজায় থাকে, সেই সম্পর্কের মানুষটা যদি সঠিক হয়, সিদ্ধান্তটা যদি সঠিক হয়। আর যদি কোনো ভুল মানুষের সাথে আপনার সম্পর্ক হয়, তাহলে এর মাসুল আপনাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। তাই কারোর সাথে সম্পর্ক করার আগে আমাদের প্রত্যেকটা মানুষের 10 বার নয়, হাজারবার ভাবা উচিত, ভেবে চিন্তে পা ফেলা উচিত। যে কোনো সম্পর্কের শুরুটা খুব সুন্দর হয়, বাট শেষটা খুব জঘন্য। তাই সম্পর্কটাকে সময় দেয়া উচিত, সম্পর্কে সম্মান রাখা উচিত, একজন আরেকজনের প্রতি বিশ্বাস রাখা উচিত। আবার অনেকে বলে, এটা অনেকের ধারণা, সবার ধারণা এক না, আমি আমারটা বলছি। প্রত্যেকটা মানুষের উচিত সম্পর্কে সময় দেয়া, হুট করে কোনো সিদ্ধান্ত না নেয়া। একটা মানুষকে চিনতেও 6 মাস বছর চলে যায়, হুট করে কখনো কারোর সাথে সম্পর্ক করা যায় না। আসবে মিষ্টি কথা দিয়া, বের হবে ফাল হইয়া। তাই একটা মানুষকে চিনতেও অনেক সময়ের ব্যাপার। আর অনেকে বলে যাকে ভালো লাগে তাকে নাকি প্রথমেই ভালো লাগে, যাকে ভালোবাসে একদিকে নিয়ে কখনো ভালোবাসা হয় না। এটা আমি কখনো মানতে পারবো না, আমি স্বীকার করতে পারবো না। ভালোবাসা হয়ে যায় ভালো লাগতে লাগতে, আর ভালো লাগা থেকেই মায়াটা হয়, আর মায়ার পরেই মনে হয় যে তাকে আমি ভালোবাসতে শুরু করেছি। তো দুদিনের সম্পর্কে কখনো কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না, এর বিপরীত ভালো হয় না। তো সম্পর্কে সময় নিন, বুঝে শুনে তারপরে সেই সম্পর্কে সম্মতি দিন। কারণ একজন আগুনে ঝাঁপ দিতে বললেই তো আমরা আগুনে ঝাঁপ দিব না, তাই না? তা একজন যদি ভালোবাসার জন্য ফোর্স করে, আমার বুঝতে হবে সেই মানুষটা কি আমার জন্য সঠিক, সেই মানুষটা কি আমার জন্য ভালো হবে। কারণ সম্পর্ক যখন একটা মানুষ করে তখনও কেউ টের পায় না, কিন্তু সম্পর্ক ভাঙলে অনেক কিছু টের পাওয়া যায়।
আর সম্পর্কের বাঁধনটা যদি হয় এক সুতোয় বাঁধা, তাহলে তো সেখানে কোনো বিচ্ছেদই হয় না। আর যদি দুজনের মন দুই রকম থাকে, একজন স্বার্থ দেখে, আরেকজন নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাহলে সে সম্পর্ক, সে গন্তব্য কখনো সঠিক হয় না। তাই বুঝে শুনে তারপরে অনেক সময় নিয়ে একটা সম্পর্কে সম্মতি দেওয়া উচিত, যাচাই বাছাই করা উচিত। যেখানে ভাই ভাইকে চিনে না, রক্ত রক্তকে অস্বীকার করে, সেখানে একজন অপরিচিত মানুষকে দুই দিনের বেশি বিশ্বাস যে করে ফেলে, সেখানে বোকামি ছাড়া আর কিছুই না। বাস্তবতা যে বড়ই নিষ্ঠুর। আর যখন আমরা কোনো সম্পর্কে শুরু করি, তখন আমরা কল্পনায় বাস করি বেশি, আবেগ নিয়ে ঘুরি বেশি। আর যখন আমাদের বাস্তবতা দেখায়, তখন আমরা চরম মুহূর্তে গিয়ে দাঁড়াই, না পারি এদিক যেতে, না পারি ওদিক যেতে, অনেক কিছু সয়ে যেতে হয়।